আসসালামু আলাইকুম। মাত্র সাড়ে চার মাস বয়সে ফাউমি মুরগিগুলো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অলরেডি ডিম দেওয়া শুরু করছে। এত দ্রুত সময়ে আমি ডিম পাবো আমি কল্পনাও করতে পারিনি। অবশ্য সবগুলো এখনো ডিম দেওয়া শুরু করেনি, মাত্র দুটো একটা শুরু করছে। যাই হোক আলহামদুলিল্লাহ। অনেকেই ফেসবুকে ইউটিউবে দেখেছি এবং আমিও ভিডিও দেখেছি যে অনেকেই বলে যে ফাউমি মুরগি পাঁচ মাসে ডিম দেয় না, কিন্তু আমার বাস্তব অভিজ্ঞতা আমি মাত্র সাড়ে চার মাসের ডিম প্রথম ডিমটা পেয়েছি। কিন্তু প্রোডাকশনটা আস্তে আস্তে আসবে, কারণ পাঁচ মাস পরিপূর্ণ বয়স এখনো এদের হয়নি। যাই হোক আল্লাহর রহমতে আমি এর আগে ডিম পেয়ে গেলাম, এ নিয়ে আপনাদের জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এই মুরগিগুলো আমার সুন্দর সতেজ, আসলে এতটা মানে শান্তিতে কিছুটা হলেও থাকতে পারি, কারণ এখানে এদের রোগ বালাই খুব কম হয় এবং ভ্যাকসিন ছাড়াও আমি এদের লালন পালন করছি, আপনারা দেখতে পাচ্ছেন। পেঁপে পাতা আমি এদের মাঝে মধ্যে খাওয়াতে দিই, কারণ পেঁপে পাতা নরম সফট এবং সেই সঙ্গে মুরগির জন্য খুবই গুরুত্বপূর্ণভাবে কাজ করে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বয়স অনুযায়ী সকল মুরগি যদি একই তারতম্য থাকে, অর্থাৎ তাহলে ডিম সবগুলোরই প্রোডাকশন এক পাওয়া যাবে। আর খুব দ্রুত সময়ে ডিম পাওয়ার আরেকটা বিষয় হচ্ছে, আপনার মুরগির চেয়ে যদি বীজ ডিম উৎপাদন করেন সেক্ষেত্রে মোরগের সংখ্যা আপনাকে হিসাব করে কমায় রাখতে হবে, কারণ মোরগের সংখ্যা অতিরিক্ত থাকলে সেক্ষেত্রে মুরগি ডিমে একটু লেট আসবে। কারণটা কি, মোরগগুলো আপনারা জানেন ওরা পারাপারি হুড়াহুড়ি করে ওরাই আগে খাওয়ার চেষ্টা করে। আর এখানে আপনারা দেখছেন যে আমার মোরগ আমি বীজ ডিম উৎপাদন করতেছি এবং সামনে বাচ্চা ফুটাবো। যাদের অর্থাৎ নতুন খামার হিসেবে বা পারিবারিক চাহিদা হিসেবে ডিমের জন্য এই ফাউমি মুরগি পালন করতে চান, তারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি নতুন করে বাচ্চা এবং বীজ ডিম দুটোই সেল করবো সামনে। আর ডিমের প্রোডাকশন মোটামুটি এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এইট্টি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট কখনোই ফাউমি মুরগি থেকে পাওয়া সম্ভব না, অনেকেই বলে থাকেন। তবে আমি আপনাদের সরাসরি জানাবো আসলে এই যে ফাউমি মুরগির প্রোডাকশনটা কত পার্সেন্ট পর্যন্ত আসে। সামনে ভিডিওতে পর্যায়ক্রমে আপনাদের সকল আপডেট জানাবো। সেই সঙ্গে নতুন খামারিদের যারা ফাউমি মুরগি লালন পালন করতে চান তারা আমার সাথে চাইলে যোগাযোগ করতে পারেন। ফ্রি পরামর্শ বা যে কোনো প্রয়োজনে আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি সহযোগিতা করে থাকবো। এই মুরগিগুলো রোগ বালাই আসলেই কম হয়। আমি এদের ছোট থাকতে যতটা দিয়েছি, বড় হওয়ার পর থেকে অতটা ভ্যাকসিন আমি কমপ্লিট করি নাই। তারপরেও আমার মুরগিগুলো ইনশাল্লাহ সুস্থ সবল আছে এবং আমার ইচ্ছা আছে যে এরকম প্রাকৃতিক কিছু খাবার, লতা পাতা, ঔষধ এদের খাওয়ায়া সবসময় ফ্রেশ, অর্থাৎ মুরগির ভিতরে একটা যে অ্যান্টিবডি তৈরি হয় যেটা রোগ প্রতিরোধ ক্ষমতা করা মানে ব্যবহার করে, সেটার জন্য সেইভাবে আমি এদের প্রস্তুত করছি ইনশাল্লাহ। যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন এই পেঁপে পাতাটা, পেঁপে পাতাটা এক প্রকারের প্রাকৃতিক ভ্যাকসিন হিসেবে মুরগির জন্য কাজ করে। এর আগেও আপনাদের আমি ভিডিওতে জানিয়েছি, আজকেও জানাচ্ছি। তবে এই মুরগি পালতে হলে এসব কিছু প্রাকৃতিক লতাপাতা আপনাকে খাওয়াতেই হবে, যেটার জন্য মুরগি, অর্থাৎ এই মুরগিগুলো অবশ্যই লতাপাতা শাকসবজি খেতে অনেকটা পছন্দ করে। সেই দিকটা লক্ষ্য করে এবং প্রাকৃতিক মানে ভেষজ ঔষধ হিসেবে আপনি এদেরকে মাঝে মধ্যে সপ্তাহে দুই থেকে তিন দিন অবশ্যই লতা পাতা এগুলো খাওয়ানোর চেষ্টা করবেন, তাতে আপনার মুরগি সুস্থ সবল থাকবে। যাই হোক, ডিম ও বীজ, বীজ ডিম এবং বাচ্চা উৎপাদনের জন্য এবং বুকিংয়ের জন্য আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। সবসময় আপনাদের আমি সঠিক তথ্য এবং সঠিক বাচ্চা ডিম দিয়ে সহযোগিতা করব। আমার প্রথম অর্ডারে থাকছে যারা প্রথমবার বাচ্চা নেবে তাদের জন্য দশ পিস বাচ্চা ফ্রি এবং বিশ ডিমের জন্য থাকছে দশ পিস ডিম ফ্রি। সকলকে শুভেচ্ছা স্বাগতম জানিয়ে আমার ভিডিওটি আজকের মতো এখানে শেষ করছি। সকলকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার জন্য বলছি। ওকে।